বাংলাদেশ জামায়াতে ইসলামে মনোনীত ঝিনাইদহ তিন আসনে এমপি পদ প্রার্থী জনাব অধ্যাপক মতিয়ার রহমান আমাদের প্রাণপ্রিয় নেতা ঝড় বৃষ্টির মাঝে উপস্থিত হয়েছেন মহেশপুর উপজেলার পান্তাপাড়া ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের মানব সেবা নিয়োজিত ইতোমধ্যে আমরা দেখতে পাচ্ছি পান্তাপাড়া ইউনিয়নের আমির সহ সকল দায়িত্ববান উপস্থিত আছেন এবং যাওয়ার মতো রাস্তা ছিল না পানি কাদার মধ্যেও অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশ জামায়াতি ইসলামী একান্ত অসহায় বাংলাদেশ জামায়াত ইসলামী পান্তাপাড়া ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের অসহায় প্রতিবন্ধী হোসনেয়ারা বেগমকে মানব সেবার একান্ত নিদর্শন স্বরূপ এই হতদরিদ্র প্রতিবন্ধী মানুষটির মধ্যবয়সের মানুষটির গৃহ নির্মাণে আমরা আমাদের সাধ্য মতো আপাতত কিছু আর্থিক সহায়তা আমি তুলে দিচ্ছি প্রতিবন্ধী মানুষটির পাশে হে আর আদিমের মালিক মানব সেবায় আমার প্রাণপ্রিয় সংগঠনটি সংগঠনটিকে তুমি মানব সেবায় দায়িত্বশীল ভূমিকা পালন করার দান করো আল্লাহ হেয়ার আর আদিমের মালিক আমাদের সাদ স্বাদ আছে সাধ্য নেই সত্য সুন্দর মন আছে মানব সেবা আল্লাহর কিতাব মোতাবেক নবীর সন্না মোতাবেক সবচেয়ে বড় আল্লাহ দলমত নির্বিশেষে জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে আমাদেরকে বঞ্চিত মানবে মানুষের পাশে সময়ে অসময়ে সর্বত্রকে আমি হত করো এই কথাগুলো বলে আমি নগদ কিছু আর্থিক সহায়তা প্রদান করছি আমার প্রাণপ্রিয় সংগঠনের পক্ষ থেকে আমার সাথে রয়েছেন পান্তাপাড়া ইউনিয়নের সম্মানিত আমির নায়েব আমির এবং শামখুর ইউনিয়নের বিশিষ্ট রাজনীতিবিদ আক্তর রহমান সহ আমাদের আগামী পান্তাপাড়া ইউনিয়নের গুরুত্বপূর্ণ একজন ভূমিকা পালনকারী আমাদের চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আজহার উদ্দিন আমার সাথে আছেন আমরা সকল আল্লাহ আমাদের প্রতিটা কর্মকাণ্ডকে তুমি আগের হাতে ধ্বন রঞ্জিত করে দাও আগামীতে আল্লাহর আইন এবং সদলকের শাসন প্রতিষ্ঠার যে মহান লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মানব সেবার মহান ব্রত নিয়ে আমরা অগ্রসর হচ্ছি আল্লাহ আমাদের প্রতীক বাল্লাকে তুমি আগামী নির্বাচনে বিজয়ী দাফ করো আজকের সহায়তা নয় নয় নির্বাচন কেন্দ্রিক সহায়তা ইসলামের সমহান আদর্শকে মুখে ধারণ করে আমরা সর্বত্রগামী হওয়ার চেষ্টা করছি মাত্র আল্লাহ তুমি আমাদেরকে কবল করো আমি এই কথাগুলো বলেই আমি যৎসামান আপাতত প্রথমবারের মতো কিছু আর্থিক বরাদ্দ প্রদান করছি